কি গো বোন, কি হার মিষ্টি দিচ্ছ?
এই দেখো ভাই, আমার মেয়ে উকিলের চাকরি পেয়েছে, তাই মিষ্টি দিচ্ছি।
আ আমাদের তুহিনা উকিলের চাকরি পেয়েছে, এত আমাদের গর্ব গো। দাও দাও দুটো মিষ্টি দাও, মিষ্টি মুখ করি।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
বেড়াও বাড়ি থেকে, যাও, বেরিয়ে যাও এই বাড়ি থেকে। যত সব আপদ কোথাকার। মা সাথে যদি তুমি মরে যেতা তাহলে আমাদের ভালোই হইতো।
বাবারে, তুই যদি আমাকে এই বাড়ি থেকে বার করে দিস তাহলে আমি কোথায় যাব?
আপনি কোথায় যাবেন আমরা কি করে বলবো? আপনার আর এই বাড়িতে জায়গা নেই, আপনি যেখানে ইচ্ছা সেখানে যান। এই চলো।
যত সব ঝঞ্ঝাট।
সব কিছুর জন্য আমি দায়ী। আমি নিজে পায়ে নিজে কুড়ুল মেরেছি।
আরে কাকু, আপনার কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি।
কিছু হয়নি মানে? আপনার কতখানি মাথা ফেটে গেছে আর বলছেন কিছু হয়নি?
হ্যাঁ মা, মনের ভিতরে যা যন্ত্রণা তার কাছে এটা কিছু না।
মানে এইসব আপনি কি বলছেন?
ও তুমি বুঝবে না মা, আমি ঠিক আছি, তুমি যাও।
না না, আমি আপনাকে এভাবে রেখে যাব না। আমার জন্য আপনার মাথা ফেটে গেছে, আমি আপনাকে সুস্থ করব, তারপরে ছাড়বো।
আরে মা, আমার কিছু হবে না।
আপনি চুপ করেন।
আসেন কাকু, এখানে বসেন।
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ কাকু। মা।
হ্যাঁ আসছি। কি রে মা, আজকে আসতে এত লেট হলো যে?
সালেহার তুমি?
হ্যাঁ আমি। কিন্তু তুমি আমার বাড়িতে কি করতে এসেছো?
মা, তোমরা দুজন দুজনকে আগে থেকে চেনো?
হ্যাঁ মা, আমি তোকে এতদিন মিথ্যা বলেছিলাম।
মানে?
হ্যাঁ, আমি তোকে বলেছিলাম তোর বাবা মারা গিয়েছে, কিন্তু তোর বাবা মরেনি। এটা তোর বাবা।
আহ, এটা আমার বাবা। তুমি তাহলে আমাকে এতদিন মিথ্যা বলে এসেছো? কেন মা, কেন তুমি আমাকে এতদিন আমার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছো কেন?
আমি বলছি, এতে তোমার মায়ের কোনো দোষ নেই, সব দোষ আমার, আমার জন্য সব হয়েছে।
কি এমন হয়েছিল যে তোমরা দুজন আলাদা থাকো?
আপনার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে।
কি কন্যা সন্তান?
হ্যাঁ, আমরা কিন্তু বকশিস ছাড়া আপনার নাতনির মুখ দেখতে দেবো না। কি ব্যাপার, কন্যা সন্তান হয়েছে বলে উনি কি খুশি নন?
ওনাকে তো দেখে মনে হলো খুশি নন। আপনি একটা কথা বলুন তো, আপনার শ্বশুরবাড়ির মানুষের কি কন্যা সন্তান পছন্দ না?
কেন আপনি এমন কথা বলছেন কেন?
আসলে আপনার কন্যা সন্তান হয়েছে শুনে আপনার শাশুড়ি আর হাজব্যান্ড দুজনেই চলে গেল।
হ্যাঁ, আমার স্বামী আর আমার শাশুড়ি সব সময় বলতো ওদের ছেলে সন্তান চাই। আসলে ছেলে সন্তান হয়নি বলে ওরা মনে হয় চলে গেছে। আমাকে সব সময় বলতো আমার ছেলে সন্তান না হলে আমার ওই বাড়িতে জায়গা নাই। ওদের আশা পূর্ণ হয়নি বলে মনে হয় চলে গিয়েছে।
এটা আবার কেমন কথা? ছেলে হবে না মেয়ে হবে, এটা কি আমাদের হাতে? এটা তো উপরওয়ালার হাত। তাছাড়া মেয়ে হওয়া কি অপরাধ নাকি? আপনার শাশুড়ি, সেও তো একটা মেয়ে।
আমার শাশুড়িকে এসব বলে কোনো লাভ নেই, উনি এসব কিছুই বোঝে না।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু শুয়ে থাকুন, ওকে?
ঠিক আছে।
দাঁড়াও, তোমাকে এই বাড়িতে আসার পারমিশন কে দিল?
মা, এসব আপনি কি বলছেন? এটা তো আমার বাড়ি। এই বাড়িতে আসতে হলে আবার কার পারমিশন লাগবে?
এইটা তোমার বাড়ি না, এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ হয়ে গিয়েছে।
এসব আপনি কি বলছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি। তোমাকে কতবার বলেছি আমাদের ছেলে সন্তান লাগবে, তুমি দিতে পারোনি, তাই আমি আমার ছেলের আবার বিয়ে দিয়েছি।
মানে আপনার ছেলে কোথায়?
ওই এখন বাড়িতে নেই, নতুন বিয়ে করে হানিমুনে গিয়েছে। তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। দুদিন পরে তোমাদের বাড়িতে ডিভোর্স পেপার আর যা টাকা লাগবে সব পাঠিয়ে দেবো।
মা, আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। প্রয়োজন হলে এই বাড়িতে আমি কাজের মেয়ের মতন থাকবো, কিন্তু এই বাড়ি থেকে আমাকে বার করবেন না।
আমার এই বাড়িতে কোনো কাজের মেয়ের দরকার নাই, যাও বেরিয়ে যাও এক্ষুনি।
তুই কেন কন্যা সন্তান হয়ে জন্ম নিলি? ছেলে সন্তান হয়ে জন্ম নিতে পারলি না? আজ তোর জন্য এই বাড়ি থেকে আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। তোকে একদিন বুঝিয়ে দিতে হবে কন্যা সন্তান হওয়া কোনো অপরাধ না, কন্যা সন্তানও পারে বংশের মুখ উজ্জ্বল করতে।
কিছুদিন পর আমার মা মারা যায়, তার এক বছর পর আমার ছেলে সন্তান হয়। ছেলে সন্তান জন্ম দেওয়ার সময় আমার স্ত্রীও মারা যায়। আজ আমার ছেলে আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
তোমরা আমার সাথে যা অন্যায় করেছো তার শাস্তি এটাই ছিল।
হ্যাঁ সালেহার, তুমি ঠিক বলেছ, আমার কর্মের ফল আমি ঠিক পেয়েছি। আমি শুধু ভাবতাম শুধু ছেলেরাই বংশের মুখ উজ্জ্বল করতে পারে, কিন্তু না, এখন আমি বুঝতে পারছি মেয়েরাও বংশের মুখ উজ্জ্বল করতে পারে। মেয়েরাও কোনো দিক দিয়ে কম না। সবাই ঠিকই বলে, স্ত্রীর প্রথম সন্তান মেয়ে হওয়া এটা একটা অপরালার আশীর্বাদ। ঠিক আছে সালেহার, আমি চলে যাচ্ছি, যদি পারো আমাকে ক্ষমা করে দিও।
না বাবা, তুমি কোথাও যাবে না। আমি ছোটবেলা থেকে বাবার ভালোবাসা পাইনি, আজ আমার বাবাকে পেয়েছি, আর হারাতে দেব না। মা, মানুষ মাত্রই ভুল হয়, বাবা নিজের ভুল বুঝতে পেরেছে, এখন তোমার উচিত বাবাকে ক্ষমা করে দেওয়ার।
মারে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এর কোনো ক্ষমা নেই। আমি যাচ্ছি।
তুমি চলে গেলে আমার কি হবে? তুমি আবার আমাকে একা ফেলে চলে যাবে?
সালেহার।
হ্যাঁ, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এইটাই অনেক। আজ থেকে আমরা আবার একসাথে থাকবো।